এটা হচ্ছে সেই পল্টন, যেই পল্টন এখান থেকে মাত্র কিছু কয়েক হাত দূরে প্রীতম হোটেলের সামনে আমাদের প্রিয় ভাই হাফেজ শিপনকে পর যখন সে শুধু এই কথাটুকু বলেছিল যে ভাই আমাকে আঘাত করেন কিন্তু আমার মুখটা ঠিক রাখেন, আমার নাক মুখে আপনারা আঘাত করেন না। মহানগরী দক্ষিণের গুরুত্বপূর্ণ একটি থানা, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার রাজধানী পল্টন নামে খ্যাত সেই পল্টন থানার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের প্রিয় সভাপতি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, মহানগরী সংগঠনের কর্মপরিষদ সদস্য, থানার সংগ্রামী আমির প্রিয় ভাই শাহিন আহমেদ খান প্রোগ্রামে উপস্থিত থাকবেন। প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল, মজলুম জননেতা, সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বিশেষ অতিথি হিসাবে কথা বলবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের অন্যতম সেনানায়ক, আমাদের প্রিয় নেতা জনাব নুরুল ইসলাম বুলবুল। বক্তব্য রাখবেন মহানগরী সংগঠনের নায়েব আমির, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন। ইতিমধ্যে আপনাদের সামনে বক্তব্য রেখেছেন অত্র অঞ্চলের প্রাণপ্রিয় মানুষ, সাবেক কমিশনার, আমাদের একান্ত প্রিয় ভাই জনাব খন্দকার আব্দুর রব। উপস্থিত ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সংগ্রামী নেতৃবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, শিক্ষক মণ্ডলী, মসজিদের ইমাম, খতিব, ব্যবসায়ী নেতৃবৃন্দ, অত্র এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, ভাই এবং বন্ধুগণ, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে পল্টন থানার এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, আপনারা জানেন এ হচ্ছে সেই পল্টন। দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর এই পল্টনের এখন থেকে মাত্র কয়েক গজ দূরে আমাদের প্রিয় ভাই শহীদ মুজাহিদকে পিটিয়ে গুলি, তখন তারা জিজ্ঞেস করেছিল কেন, কি হয়েছে? তখন সে বলেছিল, আমার এই বুকে মহাগ্রন্থ আল কোরআন এবং এই মুখে আমি মহাগ্রন্থ আল কোরআনের তিরিশ পারা কোরআনের একজন হাফেজ। নির্মমতা এবং ভয়াবহতা কতটা নির্মম হলে, কতটা হায়ানার হলে, কতটা পৈশাচিক হলে সেই সময়ের আওয়ামী ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের লগি বৈঠাদারের সন্ত্রাসীরা কোরআনে হাফেজ এই কথা শোনার সাথে সাথে প্রায় মৃত্যুমুখে পতিত আমাদের সেই শহীদ হাফেজ শিপনের মুখে শুধু তারা আঘাতই করে নাই, একটা একটা করে তার মুখের সব দাগগুলো ভেঙে দিয়ে শেষ পর্যন্ত তাকে শহীদ করেছিল। এটা সেই পল্টন, এটা সেই পল্টন যেই পল্টনে বিগত পনেরো বছর এখানে আমাদেরকে গুলি, টিয়ারসেল, বারুদের গন্ধ নিয়ে বসবাস করতে হয়েছে। এটা সেই পল্টন যেই পল্টনে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমকে একটা অঘোষিত ফিলিস্তিন হিসাবে এটাকে টার্গেট করে প্রত্যেকটি জুমার আগের দিন এবং পরের দিন পুলিশ বাহিনী, গোয়েন্দা সংস্থা, ছাত্রলীগ, যুবলীগের কতিপয় তৎকালীন সন্ত্রাসীদেরকে দিয়ে এমনভাবে ঘেরাও করে রাখা হতো, মনে হতো যে এখানে আজকে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের অঞ্চলটাকে বিগত পনেরো বছর এটাকে একটা মিনি ফিলিস্তিন হিসাবে তারা টার্গেট করে চিহ্নিত এলাকা হিসাবে এটাকে তারা চিহ্নিত করেছিল। প্রত্যেকটা জুমার দিন মুসল্লিরা যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে এখান থেকে বেরিয়ে পড়ত, আপনাদের প্রত্যেকের ভালো করে মনে থাকার কথা, তৎকালীন পুলিশের কতিপয় সদস্যদের অফিসার নামে খ্যাত কুখ্যাত দুর্বৃত্তরা সরকারের পোশাক এবং বন্দুক হাতে নিয়ে এই মুসল্লিদের নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি শুনে তারা বলতো, এটাই দেশের মানুষের জনগণের স্লোগান নয়, এটা হচ্ছে জঙ্গি এবং বাংলাদেশ জামাত ইসলামের স্লোগান। এই স্লোগান মুসলমানরা দিতে পারে না। আজ এখানে যারা উপস্থিত হয়েছেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর নতুন করে ছাত্র শ্রমিক জনতা ঘোষণা করেছে, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান শুধুমাত্র জামাত ইসলামী আর মুসলমানদের নয়, এটা গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের নিরাপত্তা এবং গ্যারান্টির স্লোগান। কারণ রৌমারী সীমান্তে প্রতিবেশী রাষ্ট্রের